So guys, আজকে আমরা করতে চলেছি বারো ঘন্টা চ্যালেঞ্জ। এই বারো ঘন্টা আমরা এর মধ্যে কাটাবো। আমাদের এখানে খাবার টাবার আছে। তো এখানে আমাদের আছে দুটো পেঁয়াজ আছে, একটা টমেটো আছে, কিছু শুঁটি আছে, এটা এদের মধ্যে দুধ আছে, এখানে আমাদের ঝুরি ভাজা আছে, আর এই যে বিঙ্গো আছে দুটো, চারটে ম্যাগি আছে, এই যে সেলফি স্টিক আছে ভিডিও করার জন্যে, আর এর মধ্যে আছে চা চিনি, এগুলো পার্লেজি বিস্কুট, এটা কাপ চা খাওয়ার। তো আমরা চাও বানাবো এখানে, আর কিছু নেই আপাতত। এখানে আমার ভাই চলে এসেছে আর আমরা সব রেডি এখন। তো চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। তো আমরা এখন সকাল সকাল চা করব। তো এখন সকালে ওয়েদার, তো এখন চা তো খেতে খুব ভালো লাগে, তো চলো চা করা যাক। তো এখানে আমাদের আছে উনুন, আর এই যে কাঠ আছে এখানে। তো চলো উনুনটা ধরানো যাক এবার।
যতক্ষণ উনুন ধরাক ততক্ষণ আমি এখানে চা করার জন্য সরঞ্জামটা তৈরি করি।
ধরা ধরানো যাবে তো?
যেহেতু আমরা তিনজন খাবো তার জন্য এর থেকে একটু বেশি জল দিতে হবে।
ব্যাস ব্যাস ব্যাস।
তো ওইদিকে তোমাদের সঙ্গে বক বক করছিলাম, আমি এধারে উনুন ধরাচ্ছিলাম। উনুনটা আমি অনেকক্ষণ ধরে ধরাচ্ছি কিন্তু ঠিকঠাক ধরছেই না উনুনটা। তো তারপর আমি কিছুক্ষণ খবরের কাগজ দিয়েও ধরানোর চেষ্টা করলাম। তো খবরের কাগজ দিয়ে কিছুক্ষণ ধরানোর অশেষ চেষ্টা করার পর আমরা ফাইনালি ধরাতে পারলাম উনুনটা। তো তারপর আমি এক মিনিটও না নষ্ট করে তাড়াতাড়ি করে চার জলটা বসিয়ে দিলাম। তো চার জলটা বসানোর পরে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ততক্ষণে তোমাদেরকে কি বলছে শোনো।
যেহেতু আমরা এখানে অনেকক্ষণ বসে বোরিং না হয়ে যায় তার জন্য আমরা এই বক্সটাকে ইউজ করেছি, যাতে গান শুনে আমরা একটু কিছুক্ষণ থাকতে পারি এখানে।
তো ওর কথা শুনতে শুনতে আমাদের এদিকে চার জল গরম হয়ে গেছে, আর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে আমি আবারও একটু জল দিয়ে দিচ্ছি এখানে, কারণ আমরা সবাই দু গ্লাস করে খাবো যাতে কম না পড়ে। তারপর আমি তোমাদেরকে আবার বলে দিচ্ছিলাম।
তো এখানে আমাদের চিনি দেওয়া হয়ে গেছে, আমাদের জলটা গরম হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে।
তো তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের এখানে জলটা গরম হয়ে গিয়েছিলো, তার জন্য আমি এখানে চা দিয়ে দিচ্ছিলাম। আর ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করছিলাম এতটা চাই হবে তো, তো ও বললো হবে, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। তো চা দেওয়ার পরে আবারও আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কারণ চাটা ফুটবে, তারপরে আমরা এতে দুধ দেবো।
তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের এখানে চাটা ফুটে গিয়েছিলো, আর আমি ভুল করে দুধটা গুঁড়োই ঢেলে দিয়েছি, একটু জল দিয়ে গুলে নেইনি। তো তার জন্য ক্যামেরাম্যান আমাকে কী বলছিল শোনো।
ঠাকুরিতে ঢেলতি আয়।
তো ওর কথায় কান্না দিয়ে আমি ডাইরেক্ট ছেঁকুনি দিয়ে চাটা গুলে দিলাম। ছেঁকুনি দিয়ে গোলার পর আমি আবারও চাটা বসিয়ে দিলাম, ততক্ষণ চাটা ফুটতে থাকুক। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের এখানে চাটা ফুটে গেছে, আর কিছুক্ষণ ফোটালে আমাদের চাটা হয়ে যাবে।
তো এখানে আমাদের চা হয়ে গেছে, এবার আমরা ঢেলে ঢেলে খাবো।
চলো বেশি বক বক না করে চাটা খেয়ে নেওয়া যাক। কেন ক্যামেরাম্যান?
চায়ের সঙ্গে দেবদার নিউ গান চলছে।
তো এখন আমরা গ্লাসে করে ঢেলে ঢেলে চাগুলো খেয়ে নেবো। তো এখানে আমি ঢেলছি, তোমরা দেখতেই পাচ্ছ।
তো এখানে আমাদের ফাইনালি চা হয়ে গেছে, তো এবার এক এক করে সবাই খেয়ে নেবো।
তো এখানে আমি চার সঙ্গে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছিলাম। তো আমার এখানে সবাইকে বিস্কুট দেওয়া হয়ে গেছে। তো ফাইনালি অনেক সাধনা করার পর আমি আমার চাটা হাতে পেয়ে গেলাম। পাওয়া মাত্রই আমি হ্যাংলার মতো একটা বিস্কুট বুড়িয়ে এক কামড় মেরে দিলাম, আর তারপরে আমার জাস্ট ওয়াও লাগলো। তো বেশ কিছুক্ষণ চা খাচ্ছিলাম আর গান শুনছিলাম, ততক্ষণ তো ভালোই লাগছিল। তারপর বেশ কিছুক্ষণ গান শোনার পর আমার প্রচণ্ড গরম লাগতে শুরু করলো, কারণ ততক্ষণে সূর্য মামা উঠে গিয়েছিলো। তারপর আমরাও বেশ কিছুক্ষণ গান গাইলাম আর শুনলাম।
দেবদার গান না হলে চলে।
দুকুল ভেসেছে
ডুবেছে ডুবেছে তরি, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কিশোরী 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 হয়ে যা হয়ে যা।
তোকে না পাইলে জানি না কি করি। গরম হচ্ছে এর মধ্যে।
তো আমরা এখন গান শুনছি আর খুব ভালোই কাটাচ্ছি, কিন্তু কিছুক্ষণ পরে আমাদের সঙ্গে কি হবে আমরা নিজেই জানি না।
তারপর আরও কিছুক্ষণ গান শুনলাম।
জোয়ারে দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে তরি,
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে।
তোকে না।
তো আমরা এক ঘন্টা তো খুব ভালো করে কাটিয়ে দিলাম, কিন্তু এখনো এগারো ঘন্টা। তো এগারো ঘন্টা থাকলে আমাদের কি হবে আমাদের সঙ্গে তোমরা নিজে জানো।
তো টাইমটা দেখিয়ে দাও, লাইটটা বাড়াও, লাইটটা বাড়াও, তোমার বোঝা যাচ্ছে না।
এই তো এক আটটা এগারো হয়ে গিয়েছে, তাই তো?
সন্ধ্যের টাইমে যেন এটা ভালো দেখায় তার জন্য এটাকে লাগানো হয়েছে। দুই পাশেও দুটো আছে, একটা একটা।
প্রথম দিকে ভিডিওটা আমরা খুব ভালোই এনজয় করছিলাম।
তো আর কিছুক্ষণ পরে আমরা ম্যাগি করব, কারণ টিফিন করতে হবে। তারপরে আমরা মুড়ি টুড়ি খাবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো তোমরা ভাবছো হচ্ছে চলে গেছে, চ্যালেঞ্জটা শেষ হয়ে গেছে, কিন্তু না, চ্যালেঞ্জের মেন হচ্ছে আমি, আর ও হচ্ছে আমার সঙ্গে থাকছে এমনি। তো এখান থেকে প্রচণ্ড রোদ আসছে, কিছুক্ষণ পরে আমরা এখানে কিছু দিয়ে দেবো, না হলে আমরা এখানে থাকতে পারবো না। তো এমনিতেই এখানে প্রচণ্ড গরম হচ্ছে। তো তার কারণ হচ্ছে উনুনটা ওখানে প্রচণ্ড ধোঁয়া হচ্ছে আর আগুন হচ্ছে, তার জন্য এখানে প্রচণ্ড গরম হচ্ছে।
তো এরপর আমরা কিছুক্ষণ গেমও খেললাম।
তো তারপর আমরা এখানে এইট পুল খেলছি, আমি আর ক্যামেরাম্যান। তো এখানে এইট পুলটা অন হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
তারপর আমার ঠাকুমা এসে কি বলছে শোনো।
তো রাত্রিতে শুয়ে পড়া যাবে। আবার ফুল নিয়ে আসে বাপুরে। আমি দেখি দিন ওরা কি করতেছে। ছাতে উঠে খুব সকাল সকাল এসে আবার বিছানার চাদর নিয়ে আসে। আবার চা হয়েছে নাকি এখানে?
না
হুম,
হ্যাঁ, ফটো কাটা কই চার?
সব আসছে দেখছি আমি এই পেছনে বলে কি রে সেখানে।
হ্যাঁ।
ওটা হচ্ছে ইউটিউবের জন্য ভিডিও বানানো হচ্ছে, বুঝলে? হ্যাঁ, কদিন পরে কোটিপতি হয়ে যাবো।
তো তারপর বেশ কিছুক্ষণ ঠাকুমার সাথে কথা বলার পর আমরা আবারও গেম খেলতে লেগে গেলাম।
তো আসল চ্যালেঞ্জ হচ্ছে আমি আর ক্যামেরাম্যান করছি, আর ও এইট পুল খেলতে পারে না, আমরা তাই ক্যারাম ভরেছি। ক্যারামটা অন করছি, কিন্তু ইন্টারনেট দিতে বলছে, অন হচ্ছে না, হয়ে গেছে। ক্যারামটা প্রচণ্ড ঝামেলা ক্যারাম
দুজন দুজন
দেখেছি হচ্ছে না। নেটটা অন করে দেখছি আমরা এখন, হচ্ছে কেন প্লে অফলাইন। দেখি দেখি
আপডেট দিতে বলছে।
সরি, এসব খেলে এইট পুলই খেলতে আমি শিখে দিচ্ছি। তো আমরা যে ক্যারামটা ভরলাম ওটা ঠিকঠাক চালু হচ্ছে না, তার জন্য আমরা এখানে এইট পুলই খেলছি। আবার ওই ক্যামেরাম্যানকে আমি শিখিয়ে দেবো।
তো আমরা এখানে বেশ কিছুক্ষণ গেম খেলছিলাম, কিন্তু আমাদের গেম খেলতে ভালো লাগছিল না, তার জন্য আমরা আবার এই ইউটিউব থেকে ভিডিও দেখতে শুরু করলাম। বেশ কিছুক্ষণ ভিডিও দেখার পর আমাদের বোরিং লাগতে শুরু করলো, কারণ এখানে প্রচণ্ড গরম হচ্ছে। তাই আমি এখানে দুটো বস্তা দিয়ে দিচ্ছিলাম।
তো এখানে আমাদের প্রচন্ড রোদ লাগছিল, তাই জন্য এখানে দুটো বস্তা দিয়ে দিয়েছি। তো এবার আমরা এখানে ম্যাগি বানাবো। তো এখানে সুন্দর একটা গান চলছে।
তো আমরা যেহেতু এক্ষুনি ম্যাগি করব, তার জন্য এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। তো আমাদের এখানে পেঁয়াজ কাটা কমপ্লিট, তাই আমি এখানে দুটো শুঁটি ছাড়িয়ে নিচ্ছি। তো আমাদের এখানে শুঁটি ছাড়ানো কমপ্লিট, আমরা একটু কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি এতে, আর অর্ধেক টমেটো অ্যাড করে দিচ্ছিলাম এখানে। তো আমাদের এখানে সব জিনিস কাটা কমপ্লিট, এবার আমরা ম্যাগিটা বানাবো। তো এর এখানে প্রচণ্ড গরম হচ্ছিলো, তার জন্য সোয়েটার খুলে ফেলছে, আর আমি তো অনেক আগেই খুলে ফেলেছিলাম।
এবার আমরা এখানে ম্যাগি বানাবো। তো এই যে আমাদের ম্যাগি এখানে আছে, আর এখানে কাঠকুটো আছে। এবার উনুনটা ধরাবো আমরা। ক্যাম্পিং মানে দেবের গান।
তো ওই দিকে গান শুনছিল আর খুব মজা নিচ্ছিল, আমি এধারে উনুনটা ধরাচ্ছিলাম।
ও উনুনটা ধরাতে পারছে না, তার কারণ এখানে প্রচন্ড হাওয়া হচ্ছে, কারণ এটা দুতলার ছাদ।
তো আমরা এখানে অনেকক্ষণ থেকেই চেষ্টা করছিলাম উনুনটা ধরানোর, কিন্তু উনুনটা কিছুতেই ধরাতে পারছিলাম না। তো অনেকক্ষণ চেষ্টা করার পর আমরা ধরাতে সক্ষম হয়েছিলাম।
এখানে আমরা জল দিয়ে দিয়েছি, জলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমরা একটু পরে ম্যাগি দিয়ে দেবো। তো এবার আমরা এখানে ম্যাগি দিয়ে দিচ্ছি।
তো যতক্ষণে ম্যাগিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা এখানে একটু শুয়ে নিলাম।
তো কিছুক্ষণ পরে আমি উঠে দেখছিলাম যে ম্যাগিটা সেদ্ধ হয়েছে কি ঠিকঠাক। তো আর একটু সেদ্ধ হবে, তার জন্য আমাদের আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের এখানে ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছিলো। আর আমি এখানে একটু জল কমিয়ে নেবো, কারণ এখন ম্যাগিতে অনেকটা জল আছে। তো এখানে আমি ম্যাগিটার থেকে জলটা নেওয়ার জন্য ছেঁকুনিটা ব্যবহার করছি, যাতে ম্যাগিগুলো জলে না পড়ে যায়। তো এখানে আমাদের জল কমানো হয়ে গেছে, এবার আমরা আবার বসিয়ে দেবো উনুনে। তো উনুনে বসানোর পরে আমরা এখানে ম্যাগি মশলাটা দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি এই যে।
তো এখানে আমাদের ম্যাগি মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমরা ছেঁকুনি দিয়ে ভালো করে ম্যাগি মশলাটা ম্যাগির সাথে মিশিয়ে দেবো। তারপর বেশ কিছুক্ষণ ফোটানোর পরে আমাদের এখানে ম্যাগি হয়ে যাবে। তো ম্যাগি হয়ে যাওয়ার একটু আগে আমরা সবজিগুলো দিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি এখানে ম্যাগি বানাচ্ছিলাম, আর এই ম্যাগির মশলার যে প্যাকেটটা, ওই প্যাকেটটা চাটছিল। তো আর কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের এখানে ম্যাগি হয়ে যাবে। তো এখানে একটি সুন্দর গান চলছিল, আর আমি শুনতে শুনতে ম্যাগিগুলো বানাচ্ছিলাম। ভালোই লাগছিল ম্যাগিটা বানাতে গান শুনতে শুনতে।
লাভিয়ে দে।
তো আর আমরা এই সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে।
তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমাদের এখানে ম্যাগি হয়ে গেছে।
তো এবার আমরা এটাকে পরিবেশন করে দিচ্ছি। দেখো ম্যাগিটা সুন্দর সুন্দর হয়েছে, আর তলাটা দেখো। এটা এখন আমরা সাইডে রেখে দিচ্ছি।
চলো
চলো এবার টেস্ট করা যাক কেমনটা হয়েছে, আমরা কষ্ট করে বানিয়েছি।
ভালো করে মানুষের মতন কর, নে সবাই নে।
তো আমি নিজেই এত সুন্দর ম্যাগি বানাতে পারতাম, আমি নিজেই জানতাম না ম্যাগিটা জাস্ট ওয়াও হয়েছে। তো আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ম্যাগি খাওয়ার পরে এখানে প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছিলো, তার জন্যে আমি এখানে সব জিনিসগুলো বাইরে বের করছি, কারণ পরিষ্কার করতে হবে ভেতরটা।
এখানে আমার পরিষ্কার করা কমপ্লিট। তো পরিষ্কার করার পরে কেমনটা দেখাচ্ছে তোমরা সবাই দেখো।
আমি কিছুক্ষণ গান শুনলাম, শুনতে শুনতে এখন বাজে ঘড়িতে না কটা বাজে দেখি, আর ফোনে লাইট কমিয়ে দিয়েছে। এই যে দেখো এগারোটা সাত বাজে। তো আমরা এতক্ষণ গান শুনে কাটিয়ে দিলাম। তো এখনও আমাদের অনেকক্ষণ বাকি আছে। তো এখন আমি একটু ঘুম দিয়ে নেবো, তারপর আবার উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘুমানোর আগে একটু চা খেয়ে নেই, কারণ আমরা অনেকক্ষণ উঠেছি, সেই ভোর পাঁচটার দিকে উঠে এসব সেট আপ কমপ্লিট করছিলাম। তো এখন একটু চা করে নেই। তো দেখা হচ্ছে চা করার পর। আমাদের এখানে চা করা হয়ে গেছে, এই যে চা। তো এবারে আমরা ঢেলে খাবো। ওই গ্লাসে নোংরা করতে হবে।
এই গ্লাসই দে, আর একটা কাপ ধরাবো।
দে ওখান থেকে একটা পারলেজি দে। এখন আমি এখানে শুয়ে পড়ছি।
এই রিং লাইট রয়েছে,
তো দেখা হচ্ছে একটা ঘুম দেওয়ার পর। সো গাইস, আমি কখন ঘুমিয়েছিলাম আর এখন বাজে একটা বাহান্ন, এই দেখো। তো এখনো আমি উঠে দুপুরের খাবারটা বানাবো। তো আমরা এবার এখানে দুপুরে খাবার বানাচ্ছি, চা করবো সবার প্রথম, তারপর কি না করছি তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এখন আমরা এখানে উনুনটা জ্বালাচ্ছি। তো দেখা হচ্ছে উনুন জ্বালানোর পরে। তো এখানে আমাদের উনুন ধরে গেছে, এবারে আমরা এতে জল দিয়ে দেবো।
আর দিস না।
তো তারপরে একটু চিনি দিয়ে দেবো, চিনিটা দাও, চিনি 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 আচ্ছা চিনি।
বিস্কুট আছে, এ বেশি দিস না, বেশি মিষ্টি হয়ে যাবে। কতটা দিছিস? ঠিক আছে,
এখানে আমরা চা দিয়ে দিচ্ছি, কলা দিয়ে যাচ্ছে।
দিয়ে দে, দিয়ে দে, সবটাই দিয়ে দে,
এখানে আমি দুধটা গুলে নিচ্ছি, চাটা তুলে দিই।
দিয়ে দে, দিয়ে দে, দুধটা ঢেলে দিবি, ছাঁকুনিতে ঢেলবি।
ছাঁকুনি কেন, পরে ছেঁকে নিলে হয়ে যাবে।
ছাঁকুনিতে ঢেলে দিলি অনেকটা দুধ গলে না, তা তাই বলছি। ফুটটি দে, ওটা ঢেলে দে। তাই
তো এখানে আমাদের দুপুরের খাবার জন্য সব তৈরি হয়ে গেছে। এখানে চা আছে, আর ঝুরি ভাজা মাখা, কুরকুরে আছে, কয়েকটা বিস্কুট আছে। তো এখানে আমরা চাগুলো ঢেলে নিচ্ছি, আমি আর ক্যামেরাম্যান খাবো, আর ওইটি এখানে নেই তার জন্য ও খাবে না, তো তার জন্য আমি দুটো গ্লাসে চাটা ঢেলে নিচ্ছি এখানে। তো এখানে আমার ঢালা হয়ে গেছে, এবারে আমরা সবগুলোকে ফিনিশ করবো, তার মানে খাবো। তো চলো খাওয়া যাক।
তো এখন আমাদের সব কমপ্লিট, এবার আমরা দুপুরে খাওয়াটা কমপ্লিট করব। তো এখন আমি একটু ঝুড়ি ভাজা নিয়ে নেব। এখন আমাদের খাওয়া হয়ে গেছে, এখানে আমরা পরিষ্কার করে রেখে দিচ্ছি। গ্লাসটা ফেলে দিচ্ছি আমি, ওগুলো এখন রেখে দিচ্ছি। গাইস দুপুরে খাওয়ার পর আমরা অনেকক্ষণ গেম খেললাম, তার মানে লুডো খেললাম। তারপরে এখন আর মাত্র চ্যালেঞ্জটা শেষ হওয়ার এক ঘন্টা বাকি আছে। এবার আমরা ম্যাগি বানাবো, ম্যাগি বানিয়ে খেয়ে চ্যালেঞ্জটা শেষ করব।
তো এখানে আমরা ম্যাগি বানানোর জন্য উনুন ধরাচ্ছিলাম, আর রাত তো হয়ে গেছিলো ততক্ষণে, রাত না সন্ধে হয়ে গেছিলো। আর সন্ধ্যের লোকটা কেমনটা লাগছে দেখো। আর আমরা সব লাইটগুলো জ্বেলে দিয়েছিলাম। তো আমরা যে চাটা আগের বারে করেছিলাম সেটা এখানে গরম করে নিচ্ছি, কারণ আমরা চোদ্দো বার চা করতে ভালো লাগছিল না, তার জন্য আমরা আগের বারে বেশি করে করে রেখেছিলাম।
চাটা তার
আর এখানে একটু আগুন পয়ে নিচ্ছি, সন্ধেবেলা ঠান্ডা ঠান্ডা লাগছিল।
তার সঙ্গে আগুনও পোয়ে নিচ্ছি।
এ বলছি কি রিং লাইট টি লাইট এখানে থাকবে কি
না, সব নিয়ে চলে যাবো, সব গুছিয়ে নেবো, চট
না? ও চটগুলো থাক,
চটও খুলে নিয়ে চলে যাবো,
সময় হবে না,
সময় সব হয়ে যাবে। রাইসটার মধ্যে খুলবো, চ্যালেঞ্জটা শেষ হতে দে। মা সন্ধ্যে চালু হয়েছে,
শালা গরম লাগে না।
গরম হচ্ছে। তো গাইস আমরা এখানে ম্যাগিটা এখন নিয়ে নিচ্ছি, ওদিকে চাটা গরম হচ্ছে। তো এই যে মশলা,
ওই ধারে স্যাল ডাকছে।
আমাদের এখানে চা গরম হয়ে গেছে, আমরা চাটা লাগাই নিচ্ছি। চাটা গ্লাসে ঢেলে রাখছি, এরপরে ম্যাগি বানাবো আমরা। তো গাইস আমাদের এখানে গরম জল বসানো হয়ে গেছে, এবারে ম্যাগিটা দিয়ে দিচ্ছি। যে
परिवार खुश मुझे तुम क्या ही रोकोगे, बिस्तर बना देंगे नोटों के, अगर मेहनत को पैसों से तोलोगे। बड़ी बातचीत इंडस्ट्री के लोगों से, पूरी पिक्चर बची है अभी प्रोमो देख। मेरे किस्से सुनोगे तो रो दोगे, लश्करी कुर्सी पर छोड़ दी नहीं दोनों से। भली बात थी हमें रोका था बहुतों ने, परिवार खुश मुझे तुम क्या ही रोकोगे, बिस्तर बना देंगे नोटों के, अगर मेहनत को पैसों से तोलोगे।
তাহলে এটা কি লাইট?
তো গাইস আমাদের এখানে ম্যাগি হয়ে গেছে, এবার ম্যাগিটা তুলে নিচ্ছি আমি।
চ ভেতরে চ নাকি? ভেতরে চ।
গাইস চ্যালেঞ্জটা শেষ হওয়ার আর কিছু মিনিট বাকি, তো আমরা এখন ম্যাগিটা খেয়ে নিচ্ছি। এই যে ম্যাগিটা এখন পরিবেশন করছি, ম্যাগিটা হয়ে গেছে। তো আমরা একটু ঝোল রেখেছি,
কাঠিটা কই? কাঠিটা কই?
সেই যে এখানে পেঁয়াজ টেয়াজ দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ, মাথা ভেঙে গেছে।
রাহুল পেঁয়াজ কুটে দেয়।
রাক্ষস।
এখন আমরা ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি ওপরে দিয়ে হালকা করে, স্বাদের টেস্টি লাগে। তো গাইস আমরা এখন চাটা খেয়ে নেই, তারপরে হচ্ছে ম্যাগি খাবো। হুম
এই।
এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমরা সব খুলে ফেলেছি এখানে। তো কারণ এখানে অনেক ঠান্ডা, এখানে থাকা যাচ্ছে না। আর মাত্র আধ ঘন্টার জন্য আমরা চ্যালেঞ্জটা পুরো করতে পারলাম না, কিন্তু পুরো হয়েই গেছে, আর আধ ঘন্টা বাকি ছিল।